আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচনা কি। আজকের আলোচনা জাতীয় পাখি দোয়েল সম্পর্কিত দশটি বাক্য। তাহলে এই রচনাটি হচ্ছে জাতীয় পাখি দোয়েল। এক নম্বর দেখো, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। দোয়েল খুব শান্ত প্রকৃতির পাখি। তিন নম্বর দেখো, দোয়েল পাখি আকারে ছোট হয়। চার নম্বর, এদের গায়ের রং সাদা কালো। পাঁচ নম্বর, এরা ছোট ছোট পোকামাকড় খায়। ছয় নম্বর, দোয়েল পাখিকে গানের পাখিও বলা হয়। সাত নম্বর, স্ত্রী দোয়েল তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। আট নম্বর, এরা গাছের শিকড় দিয়ে বাসা বানায়। নয় নম্বর, এরা গাছের উঁচু ডালে বাসা বাঁধে। দশ নম্বর, বাংলাদেশের সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়। তাহলে এ হচ্ছে দোয়েল পাখি মানে জাতীয় দোয়েল পাখির সম্পর্কিত দশটি বাক্য। আমি আবারও তোমাদের পড়ে শোনাচ্ছি। এক নম্বর, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। তাহলে বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে দোয়েল খুব শান্ত প্রকৃতির পাখি। তাহলে দোয়েল খুব শান্ত প্রকৃতির পাখি, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর, দোয়েল পাখি আকারে ছোট হয়। তাহলে দোয়েল পাখি আকারে ছোট হয়, এটা হচ্ছে তিন নম্বর। চার নম্বর, এদের গায়ের রং সাদা কালো। তাহলে এদের গায়ের রং সাদা কালো, এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর, এরা ছোট ছোট পোকামাকড় খায়। এরা ছোট ছোট পোকামাকড় খায়, এটা হচ্ছে পাঁচ নম্বর। ছয় নম্বর, দোয়েল পাখিকে গানের পাখিও বলা হয়। তাহলে দেখো, দোয়েল পাখিকে গানের পাখিও বলা হয়, এটা ছয় নম্বর। সাত নম্বর, স্ত্রী দোয়েল তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। তাহলে স্ত্রী দোয়েল তিন থেকে পাঁচটি ডিম পাড়ে, এটা হচ্ছে সাত নম্বর। আট নম্বর, এরা গাছের শিকড় দিয়ে বাসা বানায়। তাহলে এরা গাছের শিকড় দিয়ে বাসা বানায়, এটা হচ্ছে আট নম্বর। নয় নম্বর, এরা গাছের উঁচু ডালে বাসা বাঁধে। তাহলে এরা উঁচু গাছের উঁচু ডালে বাসা বাঁধে, এটা হচ্ছে নয় নম্বর। দশ নম্বর হচ্ছে বাংলাদেশের সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়। তাহলে বাংলাদেশের সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়, এটা হচ্ছে দশ নম্বর বাক্য। এই ছিল আমাদের আজকের দোয়েল পাখির সম্পর্কিত দশটি বাক্য। এই ধরনের আমাদের রচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।